রানী দেবেন্দ্রবালা রোড যুবকবৃন্দ বারো তারিখ করলেন মায়ের জন্য রক্তদান। রানী দেবেন্দ্রবালা রোড যুবকবৃন্দের পরিচালনায় রবিবার হয়ে গেল মহতি রক্তদান শিবির। রক্তদানের সঙ্গে সঙ্গে এখানে বিনামূল্যে দন্ত চিকিৎসাও করা হয়। আবার সন্ধ্যায় হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, পুজোর মরশুমে রক্তদান কম হয়েছে, তাই রক্তের চাহিদা প্রচুর। তাদের এই ছোট আয়োজনের মধ্য দিয়ে মানুষের অনেক উপকার হবে। এভাবে রক্তদান শিবির না করা গেলে দালাল চক্রের রমরমা আরও বেড়ে যাবে। তারা সকলকেই রক্তদানের জন্য আমন্ত্রণ জানান।
রক্তদান শিবির সত্যি কথা বলতে কি, যেভাবে প্রয়োজন বা রক্তদান শিবির আমাদের অঞ্চলে আগে যেভাবে গৌতমদা থাকাকালীন হতো, একই দিনে নটা ব্লাড ডোনেশন উনি করেছেন। আর আমরা তো এটা একটা ছোট্ট প্রয়াস, আমরা একই দিনে একটাই ব্লাড ডোনেশন করলাম আমাদের অঞ্চলে। আর রক্তের যেভাবে প্রয়োজন, তাতে মানুষ যদি একটু সচেষ্ট না হয়ে এই রক্তদান শিবির না করে তোলে, আমাদের শুধু চিন্তাভাবনা একটাই, মানুষকে জাগ্রত করা, রক্তদান শিবিরের মধ্যে থাকা, এবং আমাদের এই উদ্যোগ যেন প্রতিটা মানুষের মধ্যে ওঠে এবং আমাদের এই উদ্যোগ যেন প্রতিটা মানুষের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে থাকে যে রক্তদান শিবির বা রক্তদান আমায় করতে হবে। রক্তদান না করলে অন্য কারোর পক্ষে বাঁচা সম্ভব না, কারণ আমরা জানি রক্তর অভাবে অনেকেই মারা যান, রক্তের অভাবে অনেক দুর্ঘটনা ঘটে যায়। তাই আমরা চাই রক্তদান করে বা রক্তদান শিবিরের মধ্যে থেকে। আর আজকে সত্যি কথা বলতে কি, আমাদের যে ক্যাপশন আছে মায়ের জন্য রক্তদান, অর্থাৎ আমরা মায়েরই সন্তান, আমরা যদি ঠিক না থাকি মা কীভাবে সুখী থাকবেন? তাই মাকে আনন্দ দেওয়ার জন্যই, মায়ের জন্যই রক্তদান।
হয়েছে যাদেরকে সম্মানিত এখন পর আমরা করব, কিন্তু দাদার পক্ষে হয়তো এই মুহূর্তে সম্ভব হবে না, কারণ উনিও অনেক ব্যস্ততার মধ্যে এখানে এসেছেন।
তো খুবই ভালো লাগছে, মানে এই সময় অ্যাকচুয়ালি হয় না সাধারণত। আপনাদের এই প্রচেষ্টা রানী দেবেন্দ্রবালা রোডে এই আমাদের যুবকবৃন্দ ক্লাবের পক্ষ থেকে, আর আমাদের আমি আছি প্রিয়জন জেনারেল হসপিটালের পক্ষ থেকে, আমাদের সমস্ত ডাক্তারবাবুরা যারা এসছেন, তো তাদের সমস্ত সহযোগিতায় এই প্রোগ্রামটা।
একটু হাততালি দিয়ে সংবর্ধিত করবেন এবং করতালি দিয়ে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রক্তদান, রক্তদান একটা বড় একটা আমাদের এই। এছাড়া আমাদের এখানকার পৌরসভার চেয়ারম্যান থেকে আরম্ভ করে নর্থ ডিসি থেকে আরম্ভ করে সবাই আমাদের এখানে এই অনুষ্ঠানে হাজির হয়েছেন হয়েছেন আমাদের অ্যাপোলো ক্যান্সার ডিপার্টমেন্টের ডক্টর সৌদ্র বিশ্বাস, আমাদের প্রিয়জন হসপিটালের পক্ষ থেকে doctor Shamim, doctor Sujoy Mukherjee dentist, চক্ষুর আছে ডক্টর গোকুল Chakraborty মহাশয়, সবারই সহযোগিতা এবং টোটালি এতে এই অনুষ্ঠানটাকে আমরা আরও আগামী আরও দিন আরও আরও সাফল্যমণ্ডিত করতে পারি, সেক্ষেত্রে সবারই কাছ থেকে শুভকামনা।
State one, Indralok housing state one, আমাদের প্রিয় দাদা গোপাল নন্দন, একদম প্রিয় দাদা গোপাল নন্দন, যার হাতে স্মারক এবং উত্তরীয় সম্মানিত করছেন আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা এক নম্বর পৌর চেয়ারম্যান মাননীয় শ্রী করণ শাহ মহাশয়।
সবাই ভালো থাকুক, সুস্থভাবে, এবং প্রত্যেকের যাদের প্রত্যেকের আগামী জীবনে আমরা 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 সবারই ক্ষেত্রে সহযোগিতা করতে পারি, সেইটা নিয়ে।
আপনাদের পুজো, হ্যাঁ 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 এরপর আমরা দেখে নেব।
বলতে পারি যে দেখুন, পুজোর মরশুমে মানুষ সাধারণত রক্ত দিতে চায় না, কিন্তু এই প্রয়োজনীয় মুহূর্তে যারা রক্তদান করছে তাদের ধন্যবাদ জানাই, কারণ এর থেকে মানবিক কাজ তো আর হতে পারে না। রক্তদান একটা মানুষের জীবন বাঁচানোর দান, এবং একটা এক বোতল রক্তের বিনিময়ে তিন তিনজন মানুষকে বাঁচানো যেতে পারে। তার সাথে ব্লাড গ্রুপ পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যম দিয়ে সামাজিকভাবে মানুষকে উপকার করার যে পদ্ধতি রক্তদান শিবিরই সেটা করে দিতে পারে। আমি ধন্যবাদ জানাই উদ্যোক্তাদের। বিশেষত বললাম যে পুজোর মরশুম প্রত্যেকেই কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে, তো তা সত্ত্বেও তারা যে করতে পেরেছে তার জন্য আমি তাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
দুর্গাপুজোর সময় রক্তদান শিবির খুব তলানিতে ঠেকেছে, রাজ্য জুড়ে সংকট চলছে। সে কারণে আজকে যুববৃন্দ যারা রক্তদান শিবির করেছে তাদের আমি কুর্নিশ জানাই। তার কারণ এই মুহূর্তে রাজ্যের বুকে প্রতিদিন চার হাজার ইউনিট রক্ত দরকার, যা সংগ্রহ হচ্ছে না। আর আমরা যদি রক্ত না দিই তাহলে কিন্তু দালালের হাত শক্ত হবে, লোকের রক্ত কালোবাজারি হবে। তাই এই সংগঠন এগিয়ে এসে রক্তদান করছে, শুধুমাত্র বিজয় সম্মিলনী নয়, তার সঙ্গে মানুষকে মিলিত শক্তি স্বেচ্ছায় রক্তদান। আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক যুব ছাত্র, মহিলা তারা এগিয়ে এসছেন স্বেচ্ছায় রক্তদানে। আমি সংগঠনকে বলবো, সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে এই রক্তদান যে সংস্কৃতি, এটাকে রক্ষা রাখতে হবে। তার কারণ যেটা পয়সা দিয়ে সবসময় পাওয়া যায় না, মানুষের শরীরের রক্তেই আর একজন মানুষের জীবন বাঁচে।